বিসমিল্লাহির রহমান রহিম। সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটির মূল বিষয় মরিচের পাতা কোকড়ানোর সমাধান কিভাবে করা যায়। বন্ধুরা, শুরু থেকে ভিডিওটি লক্ষ্য করে শুনবেন, আপনাদের প্রত্যেকটি মরিচ চাষি ভাইদের জন্য অনেক উপকার আসবে। প্রিয় বন্ধুরা, আমরা মরিচ লাগানোর পরে প্রথম পর্যায়ে দেখি যে আমাদের মরিচ গাছের পাতা কিন্তু খুবই সতেজ থাকে, খুবই ভালো থাকে, মরিচও ধরে। যখন আমাদের মরিচ এক থেকে দুইবার তোলা হয়ে যায়, বিক্রি করি, তারপর থেকে কিন্তু মরিচ গাছের পাতাগুলো প্রচুর পরিমাণ কুকড়ে যাচ্ছে, মানে কুকড়ানো হয়ে যাচ্ছে। তো আমরা বিভিন্ন ধরনের কোম্পানির ওষুধ ব্যবহার করি, অনেক সময় সমাধান হয়ে যায়, আবার অনেক সময় সমাধান হয় না। তো প্রিয় বন্ধুরা, আমরা কি ওষুধ দিলে, কি কীটনাশক ব্যবহার করলে আমাদের মরিচ গাছের পাতা সুন্দর সতেজ এবং পাতা কুকড়ানো থেকে বাঁচতে পারবো, সে বিষয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। আমি একটা ওষুধের কথা বলছি, আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে টেম্পেস্ট। এই টেম্পেস্ট বারো এসসি যদি আপনি ব্যবহার করেন মরিচ গাছে, অবশ্যই আপনার মরিচ গাছের পাতা কুকড়ানোটা সমাধান হবে ইনশাল্লাহ। তবে আমাদের একটু প্রয়োগ মাত্রাটা আমাদেরকে জানতে হবে সঠিকভাবে, আর বিশেষ করে আমরা মরিচ গাছের স্প্রেটা কখন দিলে আমাদের সবচেয়ে ভালো কাজ হবে এই ওষুধটায়। অনেক ধরনের ওষুধ কিন্তু অনেক সময় স্প্রের আবহাওয়ার উপর অনেক কিছু গ্রুপের ডিপেন্ড করে। তো প্রিয় বন্ধুরা, এই টেম্পেস্ট যে ওষুধটা দেখতে পাচ্ছেন, আমরা অবশ্যই সকালে, তা না হলে আমাদের স্প্রে করতে হবে বিকাল চারটা বা পাঁচটা, এই টাইমের ভিতরে স্প্রে করতে হবে, যখন আবহাওয়াটা শীতল থাকে। তখন আমরা যদি স্প্রে করি অবশ্যই আমাদের মরিচ গাছের জন্য একশো পার্সেন্ট কাজ করবে ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, এই টেম্পেস্ট আমরা ব্যবহারটা একটু সঠিকভাবে করব। সেটা হচ্ছে ব্যবহার করব প্রতি ষোলো লিটার পানিতে ষোলো মিলি করে, অর্থাৎ ষোলো লিটারের যে মেশিনগুলো আছে, এই মেশিনের পঞ্চাশ মিলি টেম্পেস্ট যে ওষুধটি দেখতে পাচ্ছেন, এই ওষুধটি দিয়ে ষোলো লিটার তিন মেশিন বানিয়ে সুন্দর করে স্প্রে করে দেবেন বিকালবেলা। আপনি একবার স্প্রে করলে কোনো ওষুধেও কিন্তু আপনি ভালো রেজাল্ট পাবেন না ভাই। আমাদের ওষুধটা পর্যায়ক্রমে ব্যবহার করতে হবে। আপনারা পাতা কুকড়ানোর ওষুধ স্প্রে করবেন, চেঞ্জ করবেন, ঠিক আছে। যে ওষুধটা একবার ব্যবহার করবেন, আবার পাঁচ থেকে ছয় দিন পরে একটা টাইম আছে, আপনি আজকে স্প্রে করলেন এক তারিখ এবং চার থেকে পাঁচ দিন বা ছয় দিনের পরে স্প্রে করলে সবচেয়ে ভালো রেজাল্ট হবে, অর্থাৎ এক সপ্তাহে দুইবার।
স্প্রে করবেন। যে কোনো ওষুধটা দুইবার স্প্রে করলে অবশ্যই আপনার গাছের পরিবর্তন আসবে। এবং এই টেম্পেস্টটা অ্যাবামেকটিন গ্রুপ আছে এর ভিতরে, যে গ্রুপটা থাকার কারণে আপনার মরিচ গাছের মাকড় থেকে শুরু করে সমস্ত পোকা দমন হয়ে যাবে। লাল মাকড়, যে ধরনের মাকড় আছে, মাছি আছে, সাদা মাছি যেগুলো, অনেক ধরনের পোকা দমন হয়ে যাবে। এই পোকা দমন হওয়ার কারণেই কিন্তু আপনার মরিচ গাছের পাতা কুকড়ানোটা সমাধান হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আমরা ব্যবহার করতে পারি। যাদের মরিচ গাছের পাতা কুকড়ানো সমস্যা, তাদের অবশ্যই এই ওষুধটা ব্যবহার করে ভালো রেজাল্ট। আমি যাদের কাছে বিক্রি করেছি ওষুধ বা আমি নিজে ব্যবহার করেছি, আমি দশটা কৃষকের সাথে কথা বলেছি, যখন দেখি যে একটা কীটনাশকের ভালো রেজাল্ট হচ্ছে, সেই ওষুধটার বিষয়ে কিন্তু আমি আপনাদেরকে ভিডিও দেই এবং আপনাদের ইনশাল্লাহ অনেকেই উপকারিত হন। আরেকটি কথা বলবো প্রিয় বন্ধুরা, আমরা যারা মুসলিম আছি অবশ্যই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব আল্লাহকে রাজি খুশি করার জন্য, কারণ সে চাইলে অবশ্যই আমাদের ভালো কিছু হবে। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা নতুন আছেন আমার এই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লে ভিডিও দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।